আমাদের পাশে দেখছেন অন্য অন্য আবাদ করছে লোকে, অনেকে ধান করছে, হাবিজাবি করছে।
হুম।
আমি ধুন্দল করছি এখানে, আমার ধুন্দল সবচেয়ে লাভজনক আবাদ। এটুকু ভেতর থেকে আমি যে টাকা বিক্রি করছি, ওরা এক বছর ওই ধান করে 3 সিজন করেও সে টাকা জোগাড় করতে। এখন বিক্রি হচ্ছে 45-46 টাকা কেজি।
কত টাকা? বর্তমান
খুব লাভজনক আবাদ, 70,000 বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
60-70 হাজার টাকা অলরেডি বিক্রি করে ফেলছেন। ধান চাষ করে প্রতি বছরে করা সম্ভব না, মাত্র 2 মাসে উনি যে যতটুকু লাভ। ভাই কি ওঠাচ্ছেন?
এগুলো ধুমা ওঠাচ্ছে, ধুমা।
ধুমা ওঠাচ্ছেন?
জি
মাশাআল্লাহ, ধুমা তো অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর ধুমা হয়েছে আমার দেশে, খুবই সুন্দর।
কত করে কেজি এগুলা?
এগুলা পাইকারি এখন বিক্রি হচ্ছে 45-46 টাকা কেজি।
মানে এখন কি দাম বেশি না কম?
এর সাথে তো বাড়ছিল, 50-52 টাকা বিক্রি করছি আমরা, এখন একটুখানি কমেছে।
একটু কমছে, তারপরেও মোটামুটি ভালো দাম পাচ্ছেন না?
জি যথেষ্ট ভালো, এই বাজারটা আমার কাছে অনেক সুন্দর বাজার।
কতটুকু চাষ করছিলেন?
এখানে 8 কাঠা জমি আছে।
তাতে কি মনে হচ্ছে যে অন্যান্য ফসল চাষ না করে এটা করে কি আপনার বেশি
এতে আমাদের কাছে বর্তমান খুব লাভজনক আবাদ, এটা আমাদের খুবই লাভজনক আবাদ।
এটা লাভজনক আবাদ না? আচ্ছা, তা কেমন বিক্রি করছেন এ যাত পর্যন্ত?
এখানে 8 কাঠা হয়তো আনুমানিক 60-70 হাজার বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
60-70 হাজার টাকা অলরেডি বিক্রি করে ফেলছেন।
জি, 1-2 মাস বিক্রি করব সে আশা করতেছি।
ওঠান, এখন 1-2 মাস বিক্রি করবেন।
হ্যাঁ
তাতে যে পাশে দেখতেছি অনেকে ধান চাষ করছে, আরো অনেক সবজি চাষ করছে, তো সেগুলোতে বেশি লাভ হবে না আপনি মনে করতেছেন যে এটা এই সিম এই ধুমা চাষ করে দ্বিগুণ লাভ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর থেকে দ্বিগুণ লাভ হবে আশা করতেছি, দ্বিগুণ লাভ হবে, ডবল স্টার মানে দ্বিগুণ।
পরিশ্রমও বেশি ওগুলোতে,
অবশ্যই এতে পরিশ্রম খুবই কম।
খুবই কম।
এই যে মাচা দেওয়ার পরে আর কোনো কাজ নাই, খালি চারদি করে সার দিতে হবে, বীজ দিতে হবে আর কাটতে হবে। এক জায়গাতে দেখুন কতটি, হ্যাঁ 1 কেজি পার হয়ে গেছে।
এক জায়গাতে কতগুলো ধরছে না, 1 কেজি এক জায়গাতে হয়ে গেছে, তার মানে 40-50 টাকা এক জায়গাতেই।
হ্যাঁ, আমাদের পাশে দেখছেন অন্য অন্য আবাদ করছে লোকে, অনেকে ধান করছে, হাবিজাবি করছে।
হুম।
আমি ধুন্দল করছি এখানে, আমার ধুন্দল সবচেয়ে লাভজনক আবাদ। এটুকু ভেতর থেকে আমি যে টাকা বিক্রি করছি, ওরা এক বছর ওই ধান করে 3 সিজন করেও সে টাকা জোগাড় করতে।
এই যে ধুমা চাষ করছে, পাশে ধান চাষ করছে, সবাই করছে, কিন্তু উনি ধুমা চাষ করে এখান থেকে যে লাভ হবে, এই লাভ আপনার ধান চাষ করে প্রতি বছরে করা সম্ভব না, মাত্র 2 মাসে উনি যে যতটুকু লাভ করছে। তা আপনারা ধুমা চাষ করতে পারেন, ধুমা চাষ করলে এখান থেকে ভালো লাভ করা সম্ভব।
নিজে পরিশ্রম করেন নাকি শুধু ওই আরো লোকজন আপনার? যারা শিক্ষিত বেকার বসে আছে তারা যদি মনে করেন যে এরকম ভাবে সবজি চাষ করতে চাই, তারা কি পারবে না? হ্যাঁ, অবশ্যই পারবে। তাদের জন্য এটা তো সম্মানহানির বিষয় না।